এই দৃশ্য হলো সোমবার রাতে মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে বড় বিমান ঘাঁটি কাতারের যে বিমান ঘাঁটি, সেই বিমান ঘাঁটিতে ইরানের হামলার পর যে চিত্র, সেই চিত্র। আকাশ নানা রকমের আলোর ঝলকানিতে ভরে গেছে, মানুষ দিকবিদিক ছুটছে, আর ইরানিরা সেখানে তাদের সড়কে গাড়ি চালিয়ে আনন্দ করছে। এটি ছিল শনিবার রাতে কাতারের এয়ারবেজে হামলার পর চিত্র। এবং শুধু কাতারের এই মার্কিন ঘাঁটিতেই নয়, ইরাক, সংযুক্ত আরব আমিরাত সহ আরও বেশ কয়েকটি দেশের মার্কিন ঘাঁটিতেও হামলা করেছে ইরান। আর এতেই নাস্তানাবুদ আমেরিকা যুদ্ধবিরতি চাইছে, ইসরায়েলও এখন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার পর ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের উপর পাল্টা আঘাতটা কিভাবে করে সেদিকেই তাকিয়েছিল পুরো বিশ্ব। জবাব দিতে শুরু করলো ইরান। জবাবে সোমবার রাতে কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটি, সামরিক ঘাঁটি আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এ সময় কাতারের রাজধানী দোহার আকাশে বিকট শব্দ শুনতে পাওয়া যায়। অন্যদিকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় ক্ষেপণাস্ত্রগুলিকে প্রতিহত করার সময় আকাশে আলোর ঝলকানি চোখে পড়ে সেখানকার মানুষের এবং বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সংঘর্ষের জেরে মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাত্রা সম্প্রতি নজিরবিহীনভাবে বেড়ে গেছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী সেখানে প্রায় ৮,০০০ মার্কিন নাগরিক রয়েছেন। এটি ওই অঞ্চলে সমস্ত বিমান অভিযানে মার্কিন সামরিক সদর দপ্তর। কিছু ব্রিটিশ সামরিক কর্মীও রোটেশনে ওইখানে দায়িত্ব পালন করেন। কাতার সরকার জানিয়েছে, ইরানের তরফে চালানো হামলায় কারো মৃত্যু হয়নি বা কেউ আহতও হননি। ওই ঘাঁটিটি আগেই খালি করে দেওয়া হয়েছিল। তার মানে এটি আগে থেকেই পরিষ্কার যে তারা কতটা ভয়ে আছে যে ইরান সেখানে হামলা করতে পারে। ইরানের পরমাণু স্থাপনাগুলোকে নিশানা করে হামলা চালানোর পর যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া স্বরূপ তাদের কোনো পদক্ষেপ না নেওয়ার বিষয়ে আগেই সতর্ক করে দিয়েছিল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো ঘাঁটি রয়েছে। এখন ইরান যদি সেসব ঘাঁটিতে হামলা শুরু করে তাহলে তা পুরো মধ্যপ্রাচ্যের যুদ্ধ জড়িয়ে ফেলবে। Bahrain, Qatar, Kuwait, Saudi Arab, Iraq, Jordan ও সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের বহু দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটি শুধু যুদ্ধ পরিচালনার কেন্দ্র নয়, বরং প্রশিক্ষণ, নজরদারি, গোয়েন্দা আদান প্রদান এবং কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসাবেও কাজ করে। যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে। এই অঞ্চলে সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে কাতারে। এটির নাম আল উদেইদ বিমান ঘাঁটি। ১৯৯৬ সালে প্রতিষ্ঠিত এই ঘাঁটিতে বিপুল সংখ্যক মার্কিন সেনা রয়েছে। এসব ঘাঁটিতে সাধারণ সময়ে প্রায় ৩০,০০০ মার্কিন সেনা থাকেন, কিন্তু বড় কোনো অভিযানের সময়ে কয়েক গুণ বাড়ানো হয় সৈন্য সংখ্যা। ২০০১ সালে আফগানিস্তানে হামলা শুরুর পর ২০১১ সাল নাগাদ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে মার্কিন সৈন্যের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল ১ লাখের বেশি। আর ২০০৩ সালে ইরাক হামলার পর ২০০৭ সালের মধ্যে এসব ঘাঁটিতে মার্কিন সৈন্যের সংখ্যা দাঁড়ায় ১,৬০,০০০-এর বেশি।
দেশগুলোর বাইরে সিরিয়ায় ছোট ছোট দু একটি ঘাঁটিতে প্রায় ২,০০০ মার্কিন সেনা রয়েছে, যাদের অধিকাংশই উত্তর পূর্ব সিরিয়ায় অবস্থান করছে। ইরাকে রয়েছেন প্রায় ২,৫০০ মার্কিন সেনা, যাদের একটি বড় অংশ থাকেন রাজধানীর বাগদাদের তৃতীয় ইউএস ইউএন বা ফরওয়ার্ড অপারেটিং বেজে। ইরান যদি মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে হামলা শুরু করে, সেটি পরিস্থিতির কঠিন থেকে কঠিনতর অবস্থায় নিয়ে যেতে পারে বলে ধারণা সমর বিশেষজ্ঞদের। এদিকে ইরানে মার্কিন হামলার পর নতুন কিছু করতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আহ্বান জানিয়ে চিঠি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। আর এই যে মার্কিন ঘাঁটিগুলোতে হামলার পরই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের প্রতি আহ্বান জানিয়েছে তারা যেন যুদ্ধবিরতি শুরু করে। ইসরায়েলও একই ধরনের আহ্বান জানিয়েছে। এ বিষয়ে তারা নানান দিক থেকে কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। তবে ইরান যেটি হুমকি দিয়ে রেখেছে, যতক্ষণ পর্যন্ত ইসরায়েল তাদের আগ্রাসন বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধবিরতির কোনো কার্যকর হবে না, আলোচনা হবে না।